চালু।
মেহেদি, আমরা কই আছি?
এখন ট্রেনে বসে আছি, ট্রেনে।
কই আছিলাম আমরা,
আমরা আসলাম এই রাশিয়ার শেষ মাথায়,
তাই নাকি?
এখান থেকে জেলখানায় আসছিলাম, জেলখানায়।
তারপরে এখন তো আমরা এই মস্কোর যে মিডল স্টেশনে আছি, এই ওই জায়গাতে এখানে কিভাবে আসলাম?
হম অনেক সংগ্রাম, অনেক যুদ্ধ, অনেক অনেক রাইত না ঘুমাই নাইছি,
আচ্ছা আচ্ছা, প্লেনে করে আসি তাই তো?
তাই তো প্লেনে করে তো আইছি।
প্লেনে করে আসার পরে এখন আছি ট্রেনে, তাই না? তাহলে তোমার কি অনুভব হইতাছে? আমাদের আমাদের দুজনের চোখ কিন্তু লাল, ঠিক আছে? ঘুম নাই, কিছু নাই।
কত রাত ঘুমাই নাই, কিন্তু এখন সফলতা পাইছি, এখন ভালো লাগতেছে।
না, তা তো অবশ্য মানে
সফলতা এখনো পুরোপুরি পাই নাই, তাও ইনশাল্লাহ পথে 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 সফলতার পথে ভালো লাগতেছে একটু কাছাকাছি।
সফলতা পাই গেছে। ও আচ্ছা, সফলতা, হ্যাঁ সফলতার সত্তর পার্সেন্ট আমরা আগে আছি, এটাই তো।
হ্যাঁ, সত্তর পার্সেন্ট। হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, কি আর করা, এই একটা কষ্ট আছে।
সবই ইয়াসিন ভাইয়ের লেগা, ঠিক আছে।
হ্যাঁ, আজকের তারিখটা আমি বলে যাই, জানি না এই ভিডিওটা কবে হয়তো মনে স্মৃতিতে মনে রাখবে।
Thank you Yasin ভাই।
আজকের তারিখটা হচ্ছে ষোলো তারিখ, ষোলো ষোলোই ডিসেম্বর বিজয় দিবস হচ্ছে।
ষোলোই ডিসেম্বর বিজয় বিজয় দিবস।
সব তো কাপে কাপ মিলে গেল, তাই না? ষোলোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ সন এই মস্কোর মিডল স্টেশনে থেকে আমরা এই ভিডিওটা করছি। ইনশাল্লাহ জানি না এই ভিডিও কত বছর পরে দেখলেও একটা শান্তি অনুভব হবে, তাই না?
শান্তি অনুভব হবে।
আর যদি এই ভিডিও facebook বা কোনো youtube এ ছাড়া হয়, সকলে আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।
আমরা আমাদের সফলতার খুব কাছাকাছি আছি, সবার কাছে দোয়া চাই।
হম, সবার কাছে দোয়া চাই। আলহামদুলিল্লাহ।